রান্নাঘরে চলে এলাম, একটু রাত্রির ডিনার রেডি করব। বেগুন ভাজা আর রুটি আর মিষ্টি। বেগুন কড়াই তেলে ছেড়ে দিয়েছি, একটু নুন আর একটু হলুদ দিয়ে ছেড়ে দিয়েছি, ভালো করে কড়া করে ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে কড়া করে, আর এদিকে চাটু বসিয়ে দিয়েছি, রুটি বেলে নিয়েছি, সেঁকে নেব। চাটুতে রুটি দিয়ে দিয়েছি, এবার এটা উল্টে দেবো। চলো রুটিটা সেঁকে নেব। ডিনার নিয়ে চলে এলাম, রুটি গরম গরম বেগুন ভাজা আর মিষ্টি। গরম গরম রুটি দিয়ে বেগুন ভাজা দিয়ে দারুণ লাগে খেতে। আর সবাইকে গুড নাইট। লাইভে তো অবশ্যই দেখা হচ্ছে। ভালো থাকো আর ডিনার করে নাও।